এইরকম সাইজের রয়েছে মাটন। কি খাসি ব্যবহার করছো তোমরা?
দাদা বৌদি যে খাসি ইউজ করে একই জায়গা থেকে আসে,
তা বৌদি, আর এখানে সেম খাসি, তাই তো?
এক জায়গা থেকে আসে আমাদের।
এখন পর্যন্ত ব্যারাকপুরে কতগুলো দোকান রয়েছে বিরিয়ানির দোকান?
আমাকে তো একজন অ্যানালাইসিস করে এসে বলে গেল আমার দোকানের নাম্বার হচ্ছে 289।
সবকিছু কিন্তু মাটির জিনিসপত্র কিন্তু সার্ভ করা হয়েছে। স্যালাডটাও দেখো মাটির বাটির মধ্যে দিয়েছে, চিকেন চাপটাও দেখো মাটির ট্রের মধ্যে কিন্তু দিয়েছে।
এরম সাইজের যাবে সব, গোটা গোটা লেগ যাবে, গোটা গোটা উইংস কাম বডি যাবে।
আচ্ছা, বিরিয়ানি খেতে খেতে বিরিয়ানির হাঁড়ির মতন হয়ে যাচ্ছি।
ছোটো মুরগি করা এই কারণে যাতে মানুষের জিনিসটা যেটা সলিডও পাবে, তাদের ছেবড়া জিনিসটা না থাকে।
এই রকম সাইজ রয়েছে মাত্র 70 টাকায়। বিরিয়ানির শহর বললেই কিন্তু আমরা জানি ব্যারাকপুর। আজকে কিন্তু ব্যারাকপুরের মধ্যে নতুন ওপেন হয়েছে BH biryani. আজকে এখানকার বিরিয়ানি টেস্ট করবো। আর এখানকার বিরিয়ানি ইউনিক ব্যাপার হচ্ছে এখানে কিন্তু মাটির থালা বাটির মধ্যে বিরিয়ানি সার্ভ করা হয়। আজকে এখানকার খাবার দাবার টেস্ট করবো আর তোমাদের বলবো খেতে কেমন। চলো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে আমরা চলে এসেছি ব্যারাকপুরের BH বিরিয়ানিতে, ব্যারাকপুর বারাসাত রোডের একদম ঠিক পাশে। দাদা, এখানে কি মাটির থালা বাটিতে বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাপারটা কিভাবে মাথায় এলো তোমাদের?
কিছুই না, আগেকার দিনে তো আমাদের বাঙালিয়ানাতে মাটির থালাটা ছিল, এখন তো আস্তে আস্তে সেই ট্রেডিশনটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটা দেখানোর জন্য তুমি এটা করছো, তাই তো?
তার জন্যই চেষ্টা করছি মাটির থালাতে একটা আলাদা ইমপ্রেশন আসে খাবার।
আচ্ছা আচ্ছা, তো চলো আজকে এখানকার বিরিয়ানি একদম প্রথম থেকে শেষ মেকিংটা তোমাদের দেখাবো। আর এইদিকে কিন্তু বিরিয়ানির হাঁড়িটা রেডি হচ্ছে। তোমাদের কি সম্পূর্ণ কাঠের জালে হয়?
সম্পূর্ণ কাঠের জালে হয়।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের জালে। গামলার মধ্যে কিন্তু চালটাকে সেদ্ধ করতে দেওয়া হচ্ছে, দেখো।
একটা গোটা মুরগির খালি 4 পিস করা হয়, তার দুটো লেগ, দুটো উইংস কাম বডি। এটার ওজন হয় মোটামুটি 1 থেকে 60 থেকে 170 গ্রাম। এটার প্রাইস মাত্র 120 টাকা। হ্যাঁ, এরম সাইজের যাবে সব, গোটা গোটা লেগ যাবে, গোটা গোটা উইংস কাম বডি যাবে,
আচ্ছা, এই রকম সাইজের চিকেন চাপের দাম কত রেখেছো?
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। কিভাবে দিচ্ছ তোমরা?
70 টাকা দিচ্ছি যেরকম ভাবে হোক।
ও
সব লেগ, লেগ ছাড়া চাপ হয় না।
আচ্ছা, হাঁড়ির মধ্যে কিন্তু টোটালটা চলে গেছে। আর এই রকম সাইজের রয়েছে মাটন। ও হো, কত গ্রামের আছে?
175।
কি খাসি ব্যবহার করছো তোমরা?
দাদা বৌদি যে খাসি ইউজ করে একই জায়গা থেকে আসে,
দাদা বৌদি, আর এখানে সেম খাসি, তাই তো?
এক জায়গা থেকে আসে আমাদের,
বাবা, মানে কোনো রকমের ডাউট নেই এটা নিয়ে।
কোনো ডাউটের কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সমস্ত কিছু কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এরপর কি কাঠের জালে যাবে নাকি?
এবার কাঠের জালে যাবে।
আর এখানে এসে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একদম অন্য স্টাইলে কিন্তু বিরিয়ানিটা তৈরি হচ্ছে। রাইসের উপর দিয়ে চিকেন গুলো চলে যাচ্ছে, এরপর দমে যাবে, তাই তো?
এটা পুরো হলো কেশর, কেশরের কালার, জাফরান কালার যাকে বলে।
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু বিরিয়ানিটা চলে যাচ্ছে দমের মধ্যে, দেখো। আর এই মুহূর্তে বিরিয়ানিটা চলে যাচ্ছে দমের মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ কাঠের জালে কিন্তু এখানে বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তৈরি হয়। আর বিএইচ বিরিয়ানির টোটাল মেনু চার্টটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এই দোকানে কিন্তু রুমালি রুটির পিস কিন্তু মাত্র 6 টাকা, আর হাতের রুটি মাত্র 3 টাকা। আচ্ছা, এ চত্বরে তো এই দামে কেউ বিক্রি করে না, তুমি কিভাবে দিচ্ছ?
দিচ্ছি, অত লাভ রাখার দরকার নেই, অল্প লাভ রাখ, মানুষ বেশি খাক, ভালো খাক।
কটা থেকে পাওয়া যায় এগুলো?
এটা দুপুরের পর থেকে পাওয়া যায়, এটা রাত্রিবেলা মেন সেলটা সন্ধ্যেবেলার পর থেকে। রুমালি রুটি, হাত রুটি, চিলি চিকেন, চিকেন কষা, চানা মশলা, চিকেন ভর্তা, পনিরের আইটেম থাকে, ছোলা বাটোরা থাকে।
আচ্ছা, কি ঘি ব্যবহার করছো তোমরা?
আমাদের এখানে মন্টু মিষ্টির দোকান বা নবদুর্গা মিষ্টান্ন ভান্ডার আছে, ওখানকার ঘি দেওয়া হয়।
মাত্র 70 টাকার এখানে আলু বিরিয়ানিটা পার্সেল হচ্ছে। দেখো কোয়ান্টিটি কতটা দেবে।
1000 ml container,
আচ্ছা, 1000 ml এর কন্টেনারে দেখো কতটা পরিমাণের মাত্র 70 টাকার বিরিয়ানি দিচ্ছে। আচ্ছা, চিকেন আর মাটনের পিসগুলো একটু দেখিয়ে দাও আমাকে। ও হো, দেখো দেখো এদিকে চিকেনের পিস দেখো, এরকম সাইজের চিকেনের পিস রয়েছে 150 গ্রামের উপরে কিন্তু। দেখো দেখো, আরে সাবাস, রেয়াজি খাসি ইউজ করছো তোমরা?
পুরো রেয়াজি খাসি।
বাহ, মাটির জিনিসের উপরে কিন্তু এখানে চিকেন চাপটা দেওয়া হচ্ছে। দেখো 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 দেখো। আর এখন আমাদের জন্য রেডি হচ্ছে মাত্র 120 টাকায় চিকেন বিরিয়ানি। দেখো এরকম সাইজের চিকেনের পিস যাচ্ছে। আচ্ছা, আনলিমিটেড টানলিমিটেড সেসব কোনো ব্যাপার আছে কি এখানে?
আনলিমিটেড না, যতটা রাইস হবে তারপর কেউ চাইলে তাকে দেওয়া হয়, আনলিমিটেডের কোনো ব্যাপার নেই এখানে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে চিকেন আর মাটন দু রকমের বিরিয়ানি পাওয়া যায়, দু রকমের বিরিয়ানি টেস্ট করব। একটা বিরিয়ানি আমার হাতে রয়েছে, আর এই হচ্ছে মাটন বিরিয়ানি, দেখতে পাচ্ছ। মোটামুটি দোকানের ভেতরে কিন্তু বসে খাওয়ারও জায়গা রয়েছে। এদিকে দাদারা খাচ্ছে। তোমরা বিরিয়ানিটা খাচ্ছ, কেমন লাগছে?
আমরা তো এই দোকানটা খুলেছে 1-2 মাস হয়ে গেছে, আমরা কন্টিনিউ আমরা খেতাম। দোকান খোলা এক সপ্তাহ, বিরিয়ানিটা সত্যি খুব কোয়ালিটি ভালো।
এদিকে চিকেন বিরিয়ানি নিয়েছি, যেটা কিন্তু কলার পাতায় দেওয়া হয়েছে। নিচে আবার দেখো মাটির প্লেট রয়েছে, সবকিছুই কিন্তু মাটির জিনিসপত্র কিন্তু সার্ভ করা হয়েছে। স্যালাডটাও দেখো মাটির বাটির মধ্যে দিয়েছে, চিকেন চাপটাও দেখো মাটির ট্রের মধ্যে কিন্তু দিয়েছে। তো এই হচ্ছে 120 টাকার চিকেন বিরিয়ানির কোয়ান্টিটি, এরকম সাইজের একটা লেগের পিস কিন্তু এখানে থাকছে। আর এই হচ্ছে 220 টাকার মাটন বিরিয়ানির কোয়ান্টিটি, যেখানে এরকম সাইজের একটা রিয়াজি খাসির পিস থাকছে। দেখো দেখো আলু থাকছে, আর এতটা কোয়ান্টিটির রাইস থাকছে। একটা কথা বলতে পারি, এই রাইস খাওয়ার পর মনে হয় না কারোর লাগবে, ঠিক আছে? কারোর লাগলে আরেকবার দেওয়া হয়, এখানে আনলিমিটেড সিস্টেম নেই কিন্তু দেবে, ঠিক আছে? তো ফার্স্টে চিকেন বিরিয়ানিটার দিকে আসবো। মাটন আর চিকেন একই হাঁড়িতে দম হয়, তাও দুটো বিরিয়ানি নিয়েছি তোমাদের দেখাবো বলে। এরকম সাইজের একটা চিকেনের পিস রয়েছে। আর আলু কোথায়? আলু হারিয়ে গেল, এই তো আলু। আহা, এরকম গাবদা সাইজের একটা আলু দেওয়া হয়েছে। এই দেখো আলুটা এতটা সফট।
আলু দিয়ে শুরু করলাম, আলুর মধ্যে ভালো মশলাপাতি গেছে। এখানে দুটো আলু আর এই রাইস, রাইসের কোয়ালিটিটা জাস্ট দেখো। আর এখান থেকে দারুণ একটা গন্ধ আসছে, কিছু আছে এর মধ্যে, মানে ফার্স্ট বাইট দিয়ে আমি বুঝতে পেরেছি এখানকার বিরিয়ানির টেস্টটা। দেখে মনে হচ্ছে ড্রাই, কিন্তু খেলে জুসি একটা ব্যাপার আছে। কিন্তু এইরকম সাইজের একটা চিকেনের পিস দিয়েছে 120 টাকার বিরিয়ানিতে। এই দেখো চিকেনটা কতটা সফট। এখানে চিকেনটাকে ফ্রাই করে দমের মধ্যে দেওয়া হয়, চিকেনের মধ্যে ভালো মশলাপাতি ঢুকেছে, এরকম লেভেলের সফট। দেখো একেবারে ফ্রেশ চিকেন কিন্তু, মানে সেই দাদা বৌদির যেখান থেকে চিকেন আনে মাটন আনে, এনারাও কিন্তু ওখান থেকেই নিয়ে আসে রাইস দিয়ে নিয়ে। ভালো লাগছে। এদিকে রয়েছে স্যালাড, গ্রিন চাটনিও রয়েছে। তোমার একটু চাপটা নিয়ে দেখাই। ফার্স্টে একটু চাপের গ্রেভিটা দিয়ে বিরিয়ানিটা টেস্ট করি। ও হো, এরকম গ্রেভি রয়েছে আর এই রাইস দিয়ে, আচ্ছা জাস্ট চুমু। আমি সত্যি আশা করিনি যে এইরকম দোকানের মধ্যে এত সুন্দর চিকেন চাপ আমি পাবো। এই রকম সাইজ রয়েছে, দেখো এই রকম সাইজ রয়েছে মাত্র 70 টাকায়। আর এখান থেকে চাপের চিকেনটা ছেড়ে যাক। এই দেখো, দেখতে পাচ্ছ এরকম লেভেলের রয়েছে সব। বলে তোমাদের বোঝাতে পারবো না, এটার যা টেস্ট আসলে বুঝতে পারবে কেমন লাগছে, মানে আঙুল চেটে খাওয়ার মতো। এই চাপের চিকেন গ্রেভিটা ভাই আমার কাছে মারাত্মক লেগেছে, মারাত্মক। সব দিয়ে মাখামাখি করে 70 টাকা অনুযায়ী একদম পারফেক্ট, দারুণ খেতে। আর এদিকে মাটন বিরিয়ানি নিয়েছি 220 টাকা যার দাম। এরকম সাইজ একটা মাটন রয়েছে, আর রাইস সেম হাঁড়িতেই দেওয়া হয়, এই জন্য রাইস নিয়ে আর কি বলবো, আলুও থাক। মাটনটার দিকে আসি, এই রকম সাইজের রয়েছে মাটন। দেখো দেখো দেখো, একদম হারমোনিয়ামের পিস দিয়েছে, সেই টুং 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 হারমোনিয়ামের পিস, একদম রিয়াজি খাসি। এই দেখো মাটনটা, এই রকম লেভেলের সফট, এইরকম হয়েছে মাটন। মাটনটা বেশ ভালো। এখান থেকে একটু মাটন নিয়ে নিই, আর এখান থেকে চিকেন বিরিয়ানি রাইস নিচ্ছি, যেহেতু সেম, দুটো দিয়ে মাখামাখি করে। তোমরা একটু কমেন্টে জানাও এটা দেখে কত গ্রাম মনে হচ্ছে, ঠিক আছে? যারা ভিডিওটা দেখছে বিএইচ বিরিয়ানি খেতে আসবে কিভাবে?
তারা যদি ব্যারাকপুর স্টেশন থেকে আসে তাহলে ব্যারাকপুর স্টেশনে নেমে চন্দনপুকুর, চন্দনপুকুর নামলেই আপনার দুখানা ফোনের দোকান বড় বড়, ইউনিক আর দাস, তার পাশে অ্যাপোলো ফার্মেসি, তার পাশে আমার দোকান। আর যদি কেউ বারাসাতের দিক থেকে আসে তো নর্মাল এসে চন্দনপুকুর নামলে একই, এটা বারাসাত ব্যারাকপুর রোড, এদিকে বারাসাত যাবে, এদিকে ব্যারাকপুর স্টেশন যাবে।
আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দাও তোমার।
7003752449।
আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর জায়গায় প্রচুর রকমের বিরিয়ানি দোকানে বিরিয়ানি তোমরা টেস্ট করেছো, ঠিক আছে? এখন পর্যন্ত ব্যারাকপুরে কতগুলো দোকান রয়েছে বিরিয়ানির দোকান?
আমাকে তো একজন অ্যানালাইসিস করে এসে বলে গেল আমার দোকানের নাম্বার হচ্ছে 289, তারপরে কটা খুলেছে I don't know.
আরে বাবা, আচ্ছা এখানকার বিরিয়ানি আমার বেশ ভালো লাগলো, সবাইকে একটু চান্স দাও বস। বিএইচ বিরিয়ানি তোমরাই আমাকে বলেছো যে এখানকার বিরিয়ানি টেস্ট করতে, এই জন্য কিন্তু আজকে আমি এলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলে, আর দাদার দোকানের বিরিয়ানিটা একবার হলেও টেস্ট করে দেখো, আমি বলছি ভালো লাগবে তোমাদের। তো চলো তাহলে দেখাবো নতুন ভিডিওতে নতুন খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বিরিয়ানি খেতে খেতে বিরিয়ানির হাঁড়ির মতন হয়ে যাচ্ছি। চলো।